হ্যাঁ, এই ছয় মাস যেহেতু সম্পর্ক করছেন, তাহলে অবশ্যই আপনার স্বামীর প্রতি আপনার একটু ভালোবাসা থাকতে হইতো। আপনার চোখের একটু তো পানি বললো না।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। স্ত্রী কর্তৃক স্বামী হত্যা, স্ত্রী লাবনী আক্তার যে নাকি বর্ণনা প্রদান করে, স্বামী আলামিন যে নাকি তার ঘরে ঝুলন্ত মৃতদেহ দেখতে পারে কাজের থেকে এসে, সেই গার্মেন্টস কর্মী স্ত্রী লাবনী আক্তারের তথ্যে উঠে আসে কিভাবে তার সেই স্বামী আত্মহত্যা করেছে। অন্যদিকে প্রত্যক্ষদর্শী মানুষের বর্ণনা ছিল পারিবারিক কলহে সেই স্বামী আলামিনকে হত্যার পরে যেভাবে তার সেই মৃতদেহ স্ত্রী লাবনী আক্তার যে নাকি সেই ঘরে ঝুলিয়ে রাখে, এমনকি পরবর্তীতে যেভাবে সেখানে নাটক তৈরি করা হয়, সেখানে সেই স্ত্রী লাবনী আক্তারের কথা শোনাবো। অন্যদিকে আলামিন নামে সেই স্বামী যে নাকি প্রেমের সম্পর্কে লাবনী আক্তার নামে সেই তরুণীকে বিবাহ করে, আলেয়া গার্মেন্টসে যেখানে চাকরি করা অবস্থা প্রেমের সম্পর্ক, রংপুরের বাসিন্দা সেই আলামিন যে নাকি হত্যা হয়েছে, সেখানে স্ত্রী কর্তৃক পারিবারিক কলহর জন্য তাকে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে যেভাবে সেই প্রত্যক্ষদর্শী মানুষের বর্ণনায় উঠে আসে সেই ভয়াবহ চিত্র। চলুন প্রথম সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
মাস বিয়ে হয়েছে, হ্যাঁ, ছয় মাসের বিয়ে হয়েছে, তাহলে তো আপনার এতদিনে এতদিনে হ্যাঁ এই ছয় মাস যেহেতু সম্পর্ক করছেন, তাহলে অবশ্যই আপনার স্বামীর প্রতি আপনার একটু ভালোবাসা থাকতে হইতো। আপনার চোখের একটু তো পানি বললো না,
এক মিনিট একটু সাইড দিবেন।
একটু তো পানি বললো না চোখে।
হ্যাঁ বলেন।
জি, আপনার এখানে কি ফ্যামিলি নিয়ে আছেন?
ও ও আর আমি আছি, আর কেউ নাই। ওর বোন থাকে এখানে একটা, ওর বোন ওর দুলাভাই আমাকে দেখে বিয়ে দিছে। আমি আলে ডিউটি করতাম, ওখান থেকে আমাকে বিয়ে দিছে। আমি ডিউটি করতাম অবস্থা আমাকে যাওয়া আসা করতো, দেখতো, আমাকে দেখে বিয়ে দিছে।
তো আপনাদের গ্রামের বাড়ি, শোনেন একটু আমাকে কথা বলার সুযোগ দিবেন।
আশেপাশে গ্রামের মানুষ এই জায়গা সবাই জানে।
আপনাদের গ্রামের বাড়ি কোথায় এবং কোন থানায়, কোন জেলায়? কোন জেলায়?
ওর ওর গ্রামের বাড়ি রংপুর, আহ গঙ্গাচড়া থানা, আহ বড়াইবাড়ি।
আর আপনার?
আমারও আলমবিদিতর।
তো ওনার বাবার নাম কি?
ওনার বাবার নাম আমি ভালো করে জানি না, ওর বাবা মা মৃত। ওনার তিনটে বোন আছে।
আর আপনার
বন্ধ
হ্যাঁ,
আপনার বাবার নাম এবং আবার বলেন।
নজরুল। নজরুল।
তো আপনাদের বিবাহ হয়েছে কতদিন হয়েছে?
এই বেশ ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস এখনো হয় নাই,
তো আপনাদের তো আপনাদের ফ্যামিলির মধ্যে
আমাদের এখনো রেজিস্ট্রিও হয় নাই এমনি।
এখনো রেজিস্ট্রেশন হয়নি?
না,
তো রেজিস্ট্রেশন ছাড়া ছাড়া ওনার সংসার কিভাবে করতেছেন আপনি?
করতেছেন কিভাবে?
মুন্সি রেখে বিয়ে পড়ে দিছে,
তো মনসি যদি বিবাহ করে থাকে তাহলে তো অবশ্যই হ্যাঁ রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক।
মানে সেরকম টাকা পয়সা ওনার ছিল না, তাই জন্য করতে পারেনি।
তাহলে তো দেখে গেছি কি মুন্সি রেখে যদি বিবাহ করে রেজিস্ট্রেশন ছাড়া, তাহলে তো দেখে গেছি কি আপনার যদি পার্শ্ববর্তী লোক যদি আপনাকে চাপ দেয় যে আপনি ওনার ওয়াইফ না,
এটা তো আপনার মেনে নিতে হইব।
তখন তো আপনার কোনো কিছু বলার, শোনেন আমাকে আপনি বলার সুযোগ দিবেন, আমি আপনাকে সুযোগ দেবো, আপনি বলবেন।
এখানে সবাই জানে, ওনার বোন থাকে এই জায়গায়। জি হুম
এখন যদি পার্শ্ববর্তী লোক হ্যাঁ বা আমার আমার মতো আরো মিডিয়ার লোক আসবে, তারা যদি আপনাকে প্রশ্ন করে যে আপনি অবৈধভাবে কিভাবে তার সংসার করে যাচ্ছেন,
হ্যাঁ হুম আমার এলাকার লোক সবাই চিনে। এই
তো আপনার এলাকার লোক বিদায় আপনি অবৈধভাবে সংসার করে যাবেন?
অবৈধ ভাবে না তো, আমাদের তো বিয়ে হয়েছে, কাজী ডেকে তো বিয়ে হয়েছে, এটা সবাই জানে।
তো আপনাদের সংসারে অমিলটা ছিল কি কি বিষয় নিয়ে?
অমিলটা ছিল ইনকাম করতো না, এটাই। চাকরি ঢুকাই দিয়েছিলাম আলেয়া অফিসে, ওখানেও করতো না, ডিউটি করতো না। আমি অসুস্থ হয়েছিলাম, ওই অসুস্থ হওয়ার পর থেকে আর যায় না অফিসে, এটাই।
শুনলাম গতকাল নাকি আপনাদের কি নিয়ে নাকি ঝগড়া ছিল,
না, সেরকম কোনো ঝগড়া লাগে নাই, ওই বাজার করে নাই এই।
তো ঝগড়া কি প্রায়ই হতো?
আর শরীর মানে গা গোসল দেয় না ঠিক মতো, মানে কিরকম ময়লা কাপড় চোপড় নিয়ে থাকে। আমি অফিস থেকে এসে দেখি ঘর বাড়ি এলোমেলো, ওই মানে ময়লা কাপড় চোপড় নিয়ে থাকে।
উনি কি নেশাদ্রব্য গ্রহণ
না না, আমার চোখে চোখে সেরকম ভাবে দেখিনি আমি, বা সেরকম কিছু না, মানে আমি ওরকম ধরনের কিছু দেখিনি।
কখনো নেশা করে?
সিগারেটও একটা আমি টানা দেখিনি।
তাহলে ওনার যে মৃতটা, ঠিক আছে, তো রুমের ভিতরে এভাবে কেউ কাউকে ঝুলিয়ে রাখা ছাড়া কোনো ঝুলন্ত অবস্থায় থাকতে পারে না।
এখন এক উপর আল্লাহ ছাড়া আমি কোনো কিছু জানি না। আমি কেবল অফিস থেকে আসি, যে জুতের ব্যাগ আমার হাতে, এই যে আমার, আমি সকালবেলা গেছি একশো টাকা নিয়ে গেছি আমার বোনের বাসার থেকে, তার থেকে আমি এই যে তিরিশ টাকা খাইছি, তাছাড়া আমার কাছে কিছুই নেই। আর এই যে অফিসের আইডি কার্ডটা ছাড়া আমার কাছে কিছুই নেই। আমি জুতে রাখছি, জুতে রাখা অবস্থায় আমি লাইটটা লাইট বন্ধ, পিছন দিক দিয়ে হালকা করে গেট লাগিয়ে দেওয়া।
ওনার দ্বিতীয় কোনো ওয়াইফ আছে বা আপনার জানার সাথে কেউ আছে?
ওনার আগের বউ আছে, একটা বাচ্চা আছে ওনার, ওটা ডিভোর্স হয়েছে ওনার আগের বউ অন্য জনের কাছে চলে গেছে বোধহয়, ওর বাবা মা কেউ নাই বিদে আমাকে দেখে বিয়ে দিছে।
তো
আপনার নাম কি?
লাবনী
আর আপনার হাজবেন্ডের নাম?
আলামিন।
এই ঘটনাটা সবাই কখন দেখছে?
এই যে আটটা বাজে আমি এসে দেখছি এরা লুডো খেলতেছে।
আপনি এসে ফার্স্টে দেখছেন, আর কেউ দেখে নাই?
হ্যাঁ। না,
সারাদিন কি ওনার
তা আমি জানি না।
আপনি কি লাঞ্চে বাসা আসেন নাই?
না
আবার বাসার লোক আপনাকে নাকি লাঞ্চে দেখছে?
না, আমার বাসার লোক কেউ দেখে নাই। আমি ওই বাসায় যা ভাত খেয়ে আইছি।
এই বাসায় আসেন নাই?
না না,
হ্যাঁ।
সারাদিন কোথায় ছিল আপনার হাজবেন্ড?
আমি তো জানি না, আমি তো অফিসে গেছিলাম।
ঠিক আছে।
রংপুরের বড়াইবাড়ি গ্রামের বাসিন্দা আলামিন, যে নাকি কাজের সুবাদে সাভারের হেমায়েতপুরে যেখানে সেই আলেয়া গার্মেন্টসে চাকরি করে, সেখানে প্রেমের সম্পর্কে লাবনী নামে সেই রংপুরের সেই তরুণীর সাথে যেভাবে প্রেমের সম্পর্ক, এমনকি এক পর্যায়ে যেইভাবে সেই প্রেমের সম্পর্ক রূপ নিলে সেখানে তাদের মধ্যে বিবাহ বন্ধন, একটি ভাড়া বাড়িতে তারা অবস্থান করত বলে যেখানে লাবনী আক্তারের বর্ণনায় উঠে আসে আলেয়া গার্মেন্টসে লাবনী এমনকি আলামিন উভয়ে চাকরি করার সুবাদে প্রেমের সম্পর্ক এমনকি বিবাহ সম্পর্ক। কিন্তু সেই আলামিন যে নাকি বিভিন্ন সময় কোনো কর্ম করতে না চাইলে সেখানে পারিবারিক কলহ, সংসারে বিবাদ লেগেই থাকতো। সেখানে লাবনী আক্তারের বর্ণনায় উঠে আসে সেই আলামিন সাথে পারিবারিক কলহ, কিন্তু সেখানে তাকে হত্যা করেনি সে নিজে, কিন্তু সেখানে প্রত্যক্ষদর্শী মানুষের বর্ণনায় সেখানে দুপুরে খাবার খাইতে এসে যেভাবে সেই আলামিনের সাথে পারিবারিক কলহে তাকে হত্যা করা হয়েছে। পরবর্তীতে আলামিন নামে সেই স্বামীর মৃতদেহ যেভাবে গলায় দড়ি দিয়ে সেখানে ঘরে যেভাবে ঝুলিয়ে রাখা হয়, সেখানে যেভাবে স্থানীয় মানুষ সেই মৃতদেহ দেখে বুঝতে পারে সেই মৃতদেহ যেভাবে ঝুলিয়ে রাখার পরিকল্পনা করেছিল সেই স্ত্রী লাবনী আক্তার, সেখানে স্বামীকে হত্যার পরে তার মৃতদেহ দিয়ে যেভাবে ঘরের আড়াই ঝুলিয়ে রাখার বিষয় নিয়ে তথ্য উঠে আসে। আলামিনের পা যেখানে মাটিতে স্পর্শ করলে সেখানে বোঝা যায় সেই আলামিনের মৃতদেহ যেখানে ঝুলিয়ে রাখা হয়েছে, সেখানে কিভাবে হত্যা করা হয়েছে সেই স্বামী আলামিনের সেই বিষয় নিয়ে পুলিশের তদন্ত চলছে। অবশ্যই আমরা চাই সঠিক তথ্য, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।